নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের মধ্যে যারা সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পছন্দ করেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আপনারা ভিডিওর একেবারে শেষ দিকে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন এবং এখানে মূলত আমার কিছু গালগল্প, আমার ব্যক্তিগত কিছু ঘটনা আজকের এই ভিডিওতে মূলত থাকবে। একটা নাটকীয় ঘটনা ঘটেছে আমার সঙ্গে, সেটাও মূলত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। সো এই ভিডিওতে আপনারা যে দৃশ্যগুলো এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকা বা আমরা যেটাকে ইউএসএ বলি, সেই ইউএসএর নেভাডা স্টেটের একটা ছোট শহর রেনোর দৃশ্য এগুলা। সো সেই শহরের সুন্দর সুন্দর কিছু স্পট আপনাদেরকে আমি দেখাবো এবং এই শহর সম্পর্কে আরও কিছু তথ্য, খুবই মজার মজার তথ্য আমি নেক্সট ভিডিওটাতে আপনাদের দিব। কিন্তু আজকে মূলত আমি যেটা বললাম যে কোথায় কোথায় গিয়েছি শহরের এই দৃশ্যগুলো মূলত আপনাদের দেখাবো। আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনারা খুবই উপভোগ করবেন। শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। বন্ধুরা, আপনারা এখন যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেনো শহরের সিটি সেন্টার বা ডাউনটাউন আপনারা বলতে পারেন। সো শহরটা খুবই নিরিবিলি আমি বলবো। আপনারা যদি খেয়াল করেন দেখেন কোনো মানুষজন তেমন নাই এবং ট্রাফিক ওই অর্থে বেশি নাই। সো এখন সন্ধ্যা ছয়টা সাড়ে ছয়টার মতো বাজে। আপনারা যদি খেয়াল করেন মানুষ যেটা বললাম যে একেবারেই নাই মনে হচ্ছে। তো এই শহরের মানুষজন হচ্ছে মাত্র দুই লাখ চৌষট্টি হাজারের মতো। আপনারা জানেন পশ্চিমা বিশ্বে কিন্তু এটা একেবারে কম মানুষ না। এই শহরটা হচ্ছে আমেরিকার মধ্যে আশিতম বড় শহর আর কি জনসংখ্যার ভিত্তিতে, আর নেভাডা স্টেটের তৃতীয় বৃহত্তম শহর জনসংখ্যার ভিত্তিতে। তারপরেও আপনারা খেয়াল করে দেখেন একেবারে ফাঁকা ফাঁকা টাইপের। সো এখানে কিন্তু প্রচুর ক্যাসিনো আছে এবং মানে আপনার ডান দিকে অলরেডি একটা দেখলেন। এবং এই শহরটাতে হচ্ছে নেভাডা স্টেটের সবচেয়ে ভালো যে university, University of Nevada in Reno, সেটার অবস্থানও কিন্তু এই শহরে। সো আপনারা যারা আমেরিকাতে উচ্চশিক্ষা নিতে চান, এই ধরনের নিরিবিলি পরিবেশে থাকতে চান, এই শহর মানে কিন্তু পছন্দ করতে পারেন আপনারা। আমার ব্যক্তিগতভাবে এই ধরনের শহর ভালো লাগে। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন আপনারা জানবেন যে আমি খুব বেশি ধরেন যে ঘিঞ্জি আমি পছন্দ করি না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই বিষয়টা নিয়ে আমি পরের ভিডিওতে আমি আসলে আরেকটা ইয়ে ডিটেলস ভিডিও বানাবো, the biggest little city in the world. হ্যাঁ, এটা কিন্তু বেশ মানে মাহাত্ম্যপূর্ণ একটা মানে বিষয়। পৃথিবীর সবচেয়ে মানে বড় ছোট শহর, মানে জিনিসটা শুনতে একটু অন্য টাইপের, সেটা নিয়ে আমি পরের ভিডিওতে ব্যাখ্যা দিব। সো আপনারা মোটামুটি আশপাশের পরিবেশগুলো দেখতে পাচ্ছেন কি পরিমাণ নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, যাই বলেন না কেন, নিরিবিলি, সব কিছু একাকার। তো আমি যেহেতু এই ধরনের মানে জায়গা পছন্দ করি, উপরওয়ালা মনে হয় আমাকে বারবার এই ধরনের জায়গায় নিয়ে ফেলে আর কি। সো আমি জানতাম না যে এত সুন্দর হবে মানে এই সিটি এরিয়াটা, আমার কাছে বেশ ভালো লেগেছে আসলে টু বি অনেস্ট। এবং আপনারা যদি আমার আমেরিকার ভিডিওগুলো খেয়াল করেন, আমি এখনও পর্যন্ত নেভাডা স্টেটে আছি। সো আজকে হচ্ছে আমার এই রেনোতে শেষ দিন। আমি আজ রাতের পরে মানে আগামীকাল খুব সকালের ফ্লাইটে আমি রেনো থেকে চলে যাব লাস ভেগাসে। আমি লাস ভেগাস আপনাদের দেখাবো। তো রেনো নিয়ে তো আমি আরেকটা ভিডিও করবো আসলে, লাস্ট ভিডিও হবে আমার, সেটা নেক্সট পর্বটাতেই থাকবে। সো যেমনটা বলছিলাম যে আমি এখানে গিয়ে একটা নাটকীয় ঘটনার মানে মধ্যে পড়েছি। বিষয়টা এরকম, আমি যখন নেভাডাতে বা মানে রেনোতে বেড়াতে গিয়েছি আমার এক সাবেক কলিগ এবং বন্ধুর কাছে, এই যে দেখতে পাচ্ছেন এই সুন্দরীকে, সো তার কাছে যখন আমি বেড়াতে গেলাম, আমার সঙ্গে তার প্রায় পনেরো বছর পরে দেখা। হ্যাঁ, আমি যখন আমেরিকা যাব, সে শুনেছে, তখন বলল যে তুমি আমেরিকা আসবে এবং আমার সঙ্গে দেখা করবে না, তুমি কিন্তু ঠ্যাং নিয়ে ফিরতে পারবে না। সো মজার বিষয়। সো আমি ঠ্যাং বাঁচানোর জন্য তার কাছে গিয়েছি আর কি। সো সে আমার খুবই ভালো বন্ধু, খুবই ভালো মনের একজন মানুষ, মানে খুবই ইয়ে। সো দেখতে পাচ্ছেন একজন, ও আপনাদেরকে হাই জানালো সে। সো একজন সুন্দরী নারী চালাচ্ছে দামি গাড়ি, আমি পাশে বসে আছি। খুবই উপভোগ্য একটা পরিবেশ আর কি, আপনারা দেখতে পাচ্ছেন না, গোধূলিবেলা যেটাকে বলে, খুবই উপভোগ্য আসলে। সো বাইরের পরিবেশটা খুব ভালো, মানে তখনকার ওয়েদার আসলে ছিল খুবই উপভোগ্য আমি বলবো। সতেরো আঠারো ডিগ্রি, একুশ বাইশ এরকম ছিল আর কি। এটা হচ্ছে গত বছরের জাস্ট সেপ্টেম্বরের দৃশ্য, আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন, কাটায় কাটায় এক বছর আগের দৃশ্য। সো যেটা বলছিলাম, আমি যখন তার সঙ্গে দেখা করতে গিয়েছি, তখন আমার আরেকজন বন্ধু প্রায় পঁচিশ বছর পরে তার সঙ্গে আমার দেখা। আমার যখন ফেসবুকে সে স্ট্যাটাস দেখেছে, বলছে যে তুমি আমার শহরে আছো, তুমি আমার সঙ্গে দেখা করবে না? আমি বললাম যে আমি তো কালকে সকালে চলে যাব, একদম সময় নাই। তারপরেও আমি একটু সময় ম্যানেজ করে ওই আমার আমি যে বন্ধুর কাছে গিয়েছিলাম তার গাড়িতে করে আমি আবার তার কাছে দেখা করতে যাচ্ছি। আমরা একটা চমৎকার জায়গায় মিট করেছি আমরা তিনজন, এবং আমার ওই বন্ধুর ছোট মেয়েটাও আছে। সো আমি আপনাদেরকে সেই জায়গাটাতে এখন নিয়ে যাচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সেই বিখ্যাত জায়গা, এটা খুবই নামকরা একটা জায়গা, চমৎকার একটা জায়গা। আপনারা যদি একটু খেয়াল করেন, আমি বর্ণনায় কিছুক্ষণের মধ্যে আসছি। আমরা ওই বন্ধুর একটু আগেই পৌঁছে গিয়েছিলাম এবং আমার এই বন্ধু আমি যার কাছে গিয়েছিলাম মূলত, তিনি বলেছিলেন যে আমি তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেটা তুমি দেখলে সারা জীবন ভুলতে পারবে না, এবং আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন দৃশ্যগুলো। আমি এগুলো আসলে আগে মানে ওই যে ওয়াল ইয়েতে থাকে না ফটোতে, ওইরকম দেখতাম আর কি, মানে ইয়ে টাইপের আর কি, কী বলে ওটাকে, পোস্টারের মধ্যে দেখতাম এই ধরনের দৃশ্যগুলো। এবং এখানে নাকি সানসেট এবং সানরাইজটা এত সুন্দর লাগে, আমি নিজেও গিয়ে বাস্তবে দেখেছি আসলে, মানে ক্যামেরায় বা চোখে এটা বোঝানোর মতো না আপনাদেরকে, এটা হচ্ছে বাস্তবতা। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে দেখেন দৃশ্যগুলো, অন্যরকম একটা সুন্দর একটা মানে পরিবেশ সেখানে হয় সানসেটের সময় আর কি। সো আমরা চলে গিয়েছিলাম একটু আগে যেন এই সানসেটটা উপভোগ করতে পারি। আমাদের সেই বন্ধু এসছে আরও দশ পনেরো মিনিট পরে। ও, এই জায়গাটার নামই তো এখনও বলা হলো না। এটার নাম হচ্ছে ইউনিভার্সিটি রিজ পার্ক। এটা আসলে এক ধরনের পার্কই, অন্যান্য প্রথাগত পার্কের মতো। সো এখানে পিকনিক থেকে শুরু করে বারবিকিউ এই ধরনের নানান প্রোগ্রাম করা যায়। এখানে পিকনিক শেল্টারও আছে। মানুষজন একটু রিল্যাক্সের জন্য যায়। এই জায়গাটা থেকে যেমনটা বললাম যে শহরের স্কাইলাইনটা খুব সুন্দর দেখা যায়, বিশেষ করে সানরাইজ এবং সানসেটের সময়।
Life for the good life. Uh, come on, turn your hate into poetry, pain into power, enemies to friends.
এটি দেখতে পাচ্ছেন একটা অদ্ভুত টাইপের পোজ হয়ে গেল। আসলে আমি এই দৃশ্যের সঙ্গে আমার ছবিটা বা ভিডিওটা একটু সেট করে রাখতে চাচ্ছিলাম যেন একটা মানে স্মৃতিতে থাকে আর কি, এত সুন্দর একটা জায়গায় এসে, সেই জন্য এইভাবে করে একটা ভিডিও করা আর আপনাদেরকে একটু দেখানো যে আমি আসলে সত্যি সত্যি এরকম সুন্দর একটা জায়গায় এসেছি।
Damn town has been waiting for the day when you would come back here. There was dancing and talking and steaks on the grill, and I think that I will be alright. And my ex from high school still
আপনারা এই দৃশ্যগুলো নিশ্চয়ই দেখে উপভোগ করছেন এবং আপনাদের ভালো লাগছে। এত সুন্দর দৃশ্য আপনারা নিশ্চয়ই অন্য জায়গায় দেখেছেন, অন্য অনেকের অনেক ব্লগারের, কিন্তু আমার হয়তো এরকম কোনো ব্লগ আপনারা এর আগে দেখেননি, কারণ আমি নিজেই দেখিনি এত সুন্দর দৃশ্য, সত্যি কথা। হ্যাঁ, আগে সিনেমাতে দেখতাম বা বিভিন্ন মুভিতে দেখতাম, কিন্তু আমি নিজে এরকম সুন্দর একটা দৃশ্য সেদিন দেখার সুযোগ পেয়েছি। আর আমার ঘটনা যেটা ঘটলো যে একজনের সঙ্গে দেখা হয়েছে পনেরো বছর পরে, আরেকজনের সঙ্গে দেখা হলো পঁচিশ বছর পরে। তাহলে আপনারা বুঝতে পারছেন আমি কতটা এক্সাইটেড ছিলাম যে পুরনো বন্ধুর সাথে এতদিন পরে এরকম একটা সুন্দর জায়গায় দেখা হওয়া, এটা আসলেই মানে অন্যরকম একটা অনুভূতি।
not gonna wait till the morning, because something's gonna change my mind. I don't wanna change my mind. Oh, I wanna stay right here, right here, chilling with my
আমি সত্যি বলছি, এই ধরনের দৃশ্য নিজে দেখার সময় অথবা কাউকে দেখানোর সময় আমি একেবারেই কথা বলতে পছন্দ করি না, বক বক আমার একেবারেই ভালো লাগে না। কিন্তু আপনাদেরকে তো একটু বর্ণনা না দিলেও আপনারা হয়তো অনেক সময় বিরক্ত হন, তাই জন্য মাঝে মাঝে আসলে একটু কথা না বললেও নয়। বাট আমার মনে হয় আপনারা দৃশ্যগুলো একটু উপভোগ করুন রাদার আমার কথা শোনার চেয়ে।
Send my best friend an apologetic text. He says to come over. Well, the whole damn town has been waiting for the day when you would come back here. There was dancing and talking and steaks on the grill, and I think that I will be alright. And my ex from high school still looks just the same as she did back in two thousand nine.
Not gonna wait till the morning.
আপনারা দেখলেন আমরা বেশ ছবি টবি তুললাম তিন বন্ধু টন্ধু মিলে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তার এখন যাওয়ার পালা, কিন্তু গাড়ির নাম্বার প্লেটটা যদি খেয়াল করেন বাংলা লেখা। দেশপ্রেম কি পরিমাণ থাকলে বিদেশের মাটিতে গিয়েও মানে গাড়ির নামই রাখে বাংলা, ঠিক আছে, বুঝতে পারছেন। আমি আরও কিছু ছবি টবি তুললাম এবং সন্ধ্যা হয়ে এসছে, আমাদেরকে ফিরতে হবে। এখানে আপনারা আরও কিছু ছবি টবি দেখতে পাচ্ছেন, আমাদের বেশ ভালোই লেগেছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন একেবারেই অন্ধকার হয়ে গেছে, মানে রাতের বেলা কেমন লাগে ওই জায়গাটা, একই জায়গা থেকে রাতটা কেমন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আসলে ক্যামেরাতে বোঝানো যায় না, যেটা বললাম বারবার। খুবই চমৎকার উপভোগ্য ছিল। যাই হোক, আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করুন, সবার সঙ্গে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন তাহলে, আল্লাহ হাফেজ।